বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমল যে তদবিরটি শেয়ার করবো সেই তদবিরটি বিশেষ করে শত্রুকে সমূলে ধ্বংস করার জন্য 1000% পরীক্ষিত খুবই শক্তিশালী একটি তদবির। বন্ধুরা আমার, ভিডিও স্ক্রিনে যে নকশা দেখতে পাচ্ছেন এই নকশাটি বিশেষ করে শত্রুকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ পরীক্ষিত একটি তদবির। যে সকল দিনী ভাই এবং দিনী বোন শত্রুর দ্বারা একের পর এক ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তারা বিশেষ করে আজকের এই তদবিরটি মিস করবেন না কোনোভাবে, কারণ আজকের এই তদবিরটি এতটা গুরুত্বপূর্ণ যাদের জন্য, যারা দীর্ঘদিন ধরে শত্রুর দ্বারা একের পর এক ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কোনোভাবে শত্রুকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, শত্রু আপনাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করছে, আপনি শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে রাতে ঠিকমতো ঘুমাতে পারছেন না, শত্রুর ভয়ে আতঙ্কে আপনি ঠিকমতো রাস্তাঘাটে চলাফেরা করতে পারছেন না, শত্রুর জন্য শত্রুর দ্বারা আপনার প্রাণনাশের আশঙ্কা রয়েছে, শত্রু আপনাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। সে সকল জালেম শত্রুকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য আজকের এই তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ একটি তদবির। কোনোভাবে আজকের তদবিরটি আপনারা মিস করবেন না, আপনার জীবনে একবার জন্য হলেও করে দেখবেন শত্রুকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য। বন্ধুরা আমার, বিশেষ করে যে নকশাটি শেয়ার করেছি এই নকশাটি আমার বহু পুরাতন একটি কিতাব থেকে শেয়ার করছি। এই তদবিরটি আমি নিজে কোনো কথা বলবো না, আপনারা কাজ করবেন, কাজ করার পরে আপনার রেজাল্ট যদি না পান তাহলে আমাকে বলবেন যে কাজ হয় নাই, কারণ এই নকশার মধ্যে একজন বিশেষ মোয়াক্কেল রয়েছে। আপনার শত্রু সমাজে যত বড় প্রভাবশালী ব্যক্তি হোক না কেন, যত টাকা পয়সার মালিক হোক না কেন, যত ধন সম্পদের মালিক হোক না কেন, সব কিছু সমূলে ধ্বংস হয়ে যাবে।
আপনি নিজের চোখে আপনি দেখতে পারবেন। তবে আপনাকে এই তদবিরটি সঠিক নিয়মে করতে হবে। বন্ধুরা আমার, বিশেষ করে আমি একটি আমল শেয়ার করব। তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তদবির এবং আমল দুটাই করতে হবে। বন্ধুরা আমার, আমি যে আমলটি শেয়ার করব সেই আমলটি হলো আল্লাহ রব্বুল আলামিনের 99টি নামের মধ্যে একটি নাম হলো ইয়া কাহেরু। ইয়া কাহেরু। এই আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র এসেম মোবারকটি আপনারা শত্রু ধ্বংস করার নিয়ত করে আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন থেকে আমলটি শুরু করবেন। আমলটি টানা 21 দিন করবেন। এশার নামাজের পরে আপনারা শত্রুর বাড়ির দিকে মুখ করে, শত্রুর বাড়ির দিকে মুখ করে 33 বার ইয়া কাহেরু ইয়া কাহেরু এই আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র এসের মোবারকটি আপনারা মনে মনে উচ্চারণ করবেন এবং শত্রু ধ্বংসের কথা কল্পনা নিয়ে নিয়ত করে 33 বার যখন পাঠ করা হবে তখন শত্রুর বাড়ির দিকে শত্রুর নাম উচ্চারণ করে শত্রুর চেহারা কথা কল্পনা করে শত্রুর বাড়ির দিকে ফু দিবেন। 33 বার পাঠ করে একটি ফু দিবেন শত্রুর বাড়ির দিকে। আপনার টানা 21 দিন এই আমলটি করবেন। 21 দিনের ভিতরে আপনার শত্রু কি অবস্থা হয় আপনার নিজের চোখে দেখবেন, আমি কিছু বলবো না। কহর গজব নাজির হবে সে শত্রুর উপর। আর্থিক টাকা পয়সা ধন সম্পদ সব সকল দিক দিয়ে সে ধ্বংসপ্রাপ্ত হবে, সে অভাবগ্রস্ত হবে, সে সবসময় পাগলের নিয়ে থাকবে। বন্ধুরা আমার, এটা হলো আমল। আমলটি আপনার সঠিক টাইমে কন্টিনিউ 21 দিন করবেন।
বন্ধুরা আমার, এই নকশাটি দিয়ে কীভাবে কাজ করবেন আমি সেই বিষয়টি বলে দেবো ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, এই নকশাটি লেখার আগে অবশ্যই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল যে আপনারা ছোটোখাটো বিষয়ে আপনারা এই তদবিরটি করবেন না। যে সকল দিনী ভাই এবং দিনী বোনদের প্রাণনাশের আশঙ্কা রয়েছে শত্রুর দ্বারা, সেক্ষেত্রে আপনারা এই তদবিরটি সে সকল জালেম শত্রুর বিরুদ্ধে এই তদবিরটি জীবনে একবার জন্য হলে করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। আর বিশেষ করে এই নকশার একজন বিশেষ একজন মোয়াক্কেল ফেরেশতা নিযুক্ত আছেন। এই নকশার মধ্যে যার নাম দেওয়া থাকবে তাকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া এবং তাকে সমূলে ধ্বংস করার জন্য এই নকশার মক্কেলের দায়িত্ব হয়ে যাবে। বন্ধুরা আমার, এই নকশাটি দিয়ে দুটিভাবে কাজ করতে পারবেন। সেটা হলো, এক, শত্রুকে মানসিকভাবে শরীরে যন্ত্রণা দিতে পারবেন এবং শত্রুকে সমূলে ধ্বংস করে দিতে পারবেন। বন্ধুরা আমার, এই নকশাটি কীভাবে লিখবেন আমি সেই বিষয়টি বলে দেব। বন্ধুরা আমার, নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন শনিবার অথবা মঙ্গলবার দিন এশার নামাজের পরে পাক পবিত্র হয়ে ওযু করে যায় নামাজে বসে পশ্চিম দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস রেখে এই নকশাটি লিখতে বসবেন। নকশা লেখার সময় কারোর সাথে কথা বলতে পারবেন না এবং নকশা লেখার আগে অবশ্যই শত্রুর চেহারার কথা কল্পনা করে শত্রুকে ধ্বংস করার নিয়ত করে এই নকশাটি লিখতে বসবেন এবং লেখার পূর্বে মানে লেখার আগে অবশ্যই আপনার পাশে একটি মোমবাতি জ্বালিয়ে নেবেন। মোমবাতির পাশে বসে আপনার নকশাটি লিখবেন। নকশাটি আপনারা সাদা কাগজে যে কোনো কালি দ্বারা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। নকশাটি আমি যেভাবে লিখেছি সেইভাবে নকশাটি লিখবেন। নকশার নিচে ঘরে দেখতে পাচ্ছেন শত্রুর নাম, ইবনের পরে লেখা আছে শত্রুর পিতার নাম। শত্রু যদি ছেলে হয় সেক্ষেত্রে ইবনের ডান পাশে লিখবেন শত্রুর নাম এবং ইবনের বাম পাশে লিখবেন শত্রুর পিতার নাম। আর শত্রু যদি মেয়ে হয় সেক্ষেত্রে ইবনের জায়গায় বিনতে শব্দটি বসিয়ে দিবেন এবং ডান পাশে সেই শত্রুটির নাম লিখবেন, যে মেয়ে শত্রু সেই শত্রুর নাম লিখবেন এবং ইবনের জায়গায় বিনতে বসিয়ে বাম পাশে বসাবেন সেই মেয়েটির মায়ের নাম। লেখা কমপ্লিট হলে আপনারা অনেকেই বলেন যে নাম বাংলা লিখলে চলবে কিনা। আপনারা যারা আরবিতে পারেন তারা আরবিতে লিখবেন, আর যারা বাংলায় পারেন তারা বাংলা লিখবেন, কোনো সমস্যা নেই। এই নকশাটি লেখা কমপ্লিট হলে আপনারা এই নকশাটি একটি যেখানে মানে মমের আগুন হোক, যে কোনো আগুনের হোক, আগুনের মধ্যে একটু তাপ দিবেন যাতে নকশা না পড়ে যায়। যতক্ষণ আপনি নকশাটি তাপ দিবেন ততক্ষণ আপনার শত্রুর শরীরের ভিতরে, দেহের ভিতরে যন্ত্রণা, জ্বালাপোড়া শুরু হয়ে যাবে। এভাবে আপনার 7 দিন আপনার নকশাটি আগুনে তাপ দিবেন, আপনার শত্রুতামূলক আচরণ সব কিছু বন্ধ করে দেবে এবং শত্রু সঠিক রাস্তায় চলে যাবে, আপনাকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করবে না। আর এই নকশাটি সমূলে ধ্বংস করতে হলে আপনার এই নকশাটি 40 দিন শনিবার এবং মঙ্গলবার থেকে এশার নামাজের পরে এই নকশাটি আপনারা প্রতিদিন একটা করে নকশা লিখবেন এবং শত্রুর বাড়ির দিকে মুখ করে এই নকশাটি পোড়াবেন। 40 দিন পোড়ালে আপনার শত্রু ধন সম্পদ, টাকা পয়সা সকল দিক দিয়ে সে ধ্বংসপ্রাপ্ত হবে, সমূলে ধ্বংস হবে। শত্রু রাস্তার পাগল হয়ে যাবে এবং সে রাস্তা রাস্তায় ঘুরবে। বন্ধুরা আমার, এটা অত্যন্ত পরীক্ষিত বিশেষ একটি তদবির, কারণ এই তদবির কোনো মিস হয় না, মিস বলে কোনো শব্দ নেই। আপনি করার সাথে সাথে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ তাআলা। এটা আমি বহুবার পরীক্ষা করেছি। আমি আবারও বলছি আপনাদের, ছোটোখাটো বিষয়ে আপনারা এই তদবিরটি করবেন না, করলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা চিন্তা ভাবনা করে এই তদবিরের কাজটি করবেন। এটা মানে এতটা কাজ করে যা আপনাদেরকে আমি ভাষায় বলে প্রকাশ করে শেষ করতে পারবো না, এতটা কাজ করে। তো বন্ধুরা আবার আমি যে নিয়মে বলেছি সেই নিয়মে আপনারা সঠিকভাবে করবেন। আশা করি আপনার উদ্দেশ্য খুব দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন এবং উদ্দেশ্য নেক হতে হবে। বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই অনেক দিনই বোন রয়েছেন যারা শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে আছেন, তারা যদি আপনার মাধ্যমে এই তদবিরের দ্বারা যদি সঠিকভাবে কাজ করে ফায়দা হাসিল করতে পারে এবং উপকার পায়, সেক্ষেত্রে মন থেকে যে দোয়াটা করবে সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল প্রকার, আপনারা এবং আপনার পরিবারের সকল প্রকার গাইবী বালা মুসিবত থেকে, সকল প্রকার রোগ ব্যাধি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত দান করবেন। এবং কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।